সাংবাদিক বন্ধুগণ, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনারা অনেক ব্যস্ততা সত্ত্বেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা জানাই। আজকে আপনারা জানেন, আমরা গত 15ই সেপ্টেম্বর কিছু কর্মসূচি দিয়েছিলাম। সেই কর্মসূচি সারা দেশে পালিত হয়েছে। আমাদের 5 দফা দাবির ভিত্তিতে আমাদের কর্মসূচি ছিল। জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং গণহত্যাকারীদের বিচার এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ আমাদের 5 দফা দাবি ছিল। গত 26শে সেপ্টেম্বর আমাদের বিগত দিনের কর্মসূচি সমাপ্ত ছিল। এখন যেহেতু আমাদের হিন্দু সম্প্রদায়ের পূজা চলছে, এজন্য আমাদের কর্মসূচি, মাঠের কর্মসূচি সাময়িকভাবে আমরা দেই নাই। আমরা নতুন করে আজকে আমাদের 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা কর্মসূচি ঘোষণা করব। সেই উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, মহিলা এবং পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক মাওলানা ABM Zakaria, সহকারী প্রচার সম্পাদক KM Shariatullah, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মাওলানা কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ মুফতি মোস্তফা কামাল। এ পর্যায়ে আজকের এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
এটা একটু আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঘটনার পরম্পরা আপনারা জানেন। জুলাই গণ অভ্যুত্থানের পরে সংস্কার, বিচার ও নির্বাচনের ইস্যুতে আমরা সরকারকে সর্বাত্মক সহায়তা করেছি। জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ আলাপচারিতায় অংশ নিয়েছি, কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, এটা সব বাস বাস, ঠিক আছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ আলাপচারিতায় আমরা অংশ নিয়েছি, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো জুলাই গণ অভ্যুত্থানের প্রধান চাওয়া স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপ পূরণে কার্যকর কোনো ব্যবস্থা নিশ্চিত করা যায় নাই। জুলাই সনদে গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত্য হয় নাই। যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলোর আইন ভিত্তি নিয়ে টানাপোড়েন এখনও শেষ হয় নাই। ফ্যাসিবাদের সাথে জড়িতদের বিচারে ধীরগতি ও স্বল্প মাত্রা হতাশা তৈরি করেছে। দুই দিন আগের খবরে জানা গেল, পুলিশের হিসাব মতেই ফ্যাসিবাদের সাথে জড়িত আটক হওয়া ব্যক্তিদের 73% জামিন পেয়ে যাচ্ছে। ফ্যাসিবাদের দোসররা মহাসমারোহে নির্বাচন করার ঘোষণা দিচ্ছে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কোনো প্রচেষ্টাই দৃশ্যমান হয় নাই, বরং সরকার শীর্ষস্থান থেকে নির্বাচনের আগেই ফলাফল নিয়ে বার্তা দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা দেখা গেল জাতিসংঘের বৈঠক যাত্রায়। এমন বাস্তবতায় আজকের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা এসেছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জুলাই অভ্যুত্থানে আহত ও শাহাদাত বরণকারীদের প্রতি শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনীতির ঈশানকোণে জমাট বাঁধা কালো মেঘের ঘনঘটায় আমরা একগুচ্ছ রাজনৈতিক সংগঠন নানা আলাপ আলোচনা করে গত 15ই সেপ্টেম্বর একযোগে সাংবাদিক সম্মেলন করে 5 দফা দাবিকে সামনে রেখে কর্মসূচি ঘোষণা করেছিলাম। দাবিসমূহ ছিল, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে, বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদদের দোসর জাতীয় পার্টি এবং 14 দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এসব দাবি আদায় যুগপৎ আন্দোলনের প্রথম দফায় আমরা গত 18ই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছি। 19শে সেপ্টেম্বর বিভাগীয় শহরসমূহে বিক্ষোভ করে হয়েছে এবং গত 26শে সেপ্টেম্বর সারা দেশে জেলা, উপজেলা ও থানা শহরে বিক্ষোভ মিছিল হয়েছে। ঢাকায় বিভিন্ন জোনভিত্তিক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমরা প্রচারপত্র বিলি করা সহ মিডিয়াতে বিভিন্ন টকশোর মাধ্যমে আমাদের দাবি ও তার যৌক্তিকতা তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জনতার প্রতি কৃতজ্ঞ। কর্মসূচিতে তাদের অংশগ্রহণে আমরা আপ্লুত। আমরা দেশের মানুষ, সাংবাদিক সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং নানাভাবে সহায়তা করেছেন। কর্মসূচিতে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া ও উৎসাহী অংশগ্রহণ আমাদেরকে আরও আত্মবিশ্বাসী করেছে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তাদের ক্ষোভ এবং সংস্কার বিচার নিয়ে তাদের হতাশা আমাদেরকে আরও দায়বদ্ধ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আহত ও নিহতদের পরিবারের কান্না আমাদেরকে উদ্দীপ্ত করেছে। সেই দায়বোধ থেকেই ৫ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সরকারের প্রতি হতাশা এবং ক্ষোভ প্রকাশ করছি। দেশের এতগুলো রাজনৈতিক সংগঠন ধারাবাহিক কর্মসূচি পালন করার পরেও সরকারের পক্ষ থেকে কোনো রকম ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না। কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো এ সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে। আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই, মনে করে দিতে চাই, এই সরকার একমাত্র জনতার রক্তমাখা জীবন উৎসর্গ করার অভিপ্রায় গঠিত। ফলে জনতার দাবির প্রতি ক্রমাগত উপেক্ষা এই সরকারের নৈতিক ও আইনগত বৈধতাকে নষ্ট করবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ৫ দফা দাবি আদায়ে আন্দোলনে দ্বিতীয় ধাপে আমাদের কর্মসূচি হচ্ছে ১ অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত ৫ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। ১০ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল। ১২ অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ। দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি রাখা হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সরকারকে বলবো, কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না। জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই, কোনো সংবিধান নাই। জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে, জুলাই সনদের ভিত্তিতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাইছে, গণহত্যাকারীদের বিচার চাইছে, ফ্যাসিবাদের দোসরদের বিচার ও বিচারকালীন নিষিদ্ধতা চাইছে এবং লেভেল প্লেয়িং ফিল্ড চাইছে। তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য। আমরা সরকারের দায়বোধকে জাগ্রত করতে চাই। আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বোধ জাগ্রত না হয়, তাহলে সতর্ক করে বলছি, বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানে। আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সহায় হন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অনুগ্রহপূর্বক করতে পারেন।
আমার দেশের সরকার আসছে, আপনাদের এই ৫ দফা দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে কি আপনারা নির্বাচনে অংশ নেবেন কি নেবেন না?
2 নম্বর হইতেছে আপনারা যে কয়টা সংগঠন একসাথে আপনারা জোট করেছেন, তারা ঐক্যবদ্ধ কোনো আন্দোলনে যাবেন কিনা?
যে প্রথমত আমরা যে 5 দফা দাবি জানিয়েছি, এটা এই সরকারেরই অঙ্গীকার ছিল। তো আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক, তারা তাদের অঙ্গীকার পালন করুক, বাস্তবায়ন করুক, এটাই আমরা চাই। অতএব এই অঙ্গীকার বাস্তবায়ন না হলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না, এটাই আমরা আশঙ্কা করি। আমরা চাই সুষ্ঠু এবং গ্রহণযোগ্য উৎসবমুখর একটা নির্বাচন। আর নির্বাচনে যাব কি যাব না এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয় নাই। আর আপনারা যেটা বলেছেন যে এখন আমরা আলাদা আলাদা কর্মসূচি পালন করছি, আমরা হয়তো প্রয়োজনের আলোকে আমরা ঐক্যবদ্ধ কর্মসূচিও দিতে পারি, সেটা নির্ভর করবে সরকারের আচরণের উপরে, পরিবেশ পরিস্থিতির উপরে।
সরকার থেকে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এর মধ্যে আপনার ইসলামী যে দলগুলো আছে তারা বিভিন্ন দাবি জানাচ্ছেন সরকারের প্রতি। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ আপনারা কেমন দেখছেন? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, পরিবেশ কেমন দেখছেন আপনি?
না, নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেটা এখনো নাই, এই জন্যই তো আমরা লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছি। আমরা মনে করছি যে দেশের আগে যেমন অবস্থা ছিল এখন সে থেকে ভিন্ন কোনো অবস্থা নেই। অতএব বিগত দিনের নির্বাচনগুলো যেমন হয়েছে, সামনে লেভেল প্লেইং ফিল্ড ছাড়া এবং আমাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলো বাস্তবায়ন ছাড়া যদি নির্বাচন হয় তাহলে ঠিক আগের মতোই নির্বাচন হবে। এমন যেন তেন নির্বাচন, প্রহসনের নির্বাচন বা কালো টাকা পেশি শক্তি যে নির্বাচন প্রভাবিত করবে এমন নির্বাচন তো আমরা চাই না। আমরা চাই জুলাই অভ্যুত্থান যে কারণে হয়েছে, রাজনীতিতে গুণগত পরিবর্তন হোক এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য ক্রেডিবল একটা নির্বাচন হোক।
বিএনপি সহ বেশ কিছু দল তারা পিআর চাচ্ছে না এবং সাধারণ মানুষের মনে হচ্ছে পিআর নিয়ে তার বিভক্তি আছে, তারা পিআর কি বুঝেন না। কিন্তু আপনার সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা পিআর এর পক্ষে বরাবরই কথা বলে যাচ্ছে। এতে করে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা পিআর বুঝে কি বুঝে না, আপনার বক্তব্য তাদের কাছে জানতে চেয়েছেন এখন পর্যন্ত।
না, পিআরের বিষয় নিয়ে আপনারা দেখেছেন কয়েকটা সংস্থা জনমত জরিপ করেছে। এখানে তো একটা জরিপে আমরা দেখেছি 71% মানুষ পিআর চায়। আরেকটা জরিপ তারপরে আবার হয়েছে, সেখানে বলেছে যে 55 বা 56 ভাগ মানুষ পিআর চায় না। তাহলে এই জরিপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 45% মানুষ পিআর চায়। তো দুইটা জরিপ যদি আপনারা দেখেন তাহলে আমরা মনে করতে পারি যে প্রায় 50%-এর বেশি মানুষ পিআর চায়, আর অধিকাংশ রাজনৈতিক দল চায়। অতএব মানুষ পিআর বুঝে না বিষয়টা এমন না। আর পিআর তো কোনো যন্ত্রের মেশিনের নাম না, ইভিএম এর মতো।
পিআর একটা পদ্ধতি, নির্বাচন মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক পদ্ধতি। ভোট তো মানুষ যেভাবে দিচ্ছে ব্যালটে প্রতীকে সেভাবেই দিবে। এটা নতুন করে তো বোঝার কোনো বিষয় না যে এটা নতুন করে মেশিন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে তারপরে মানুষ ভোট দিবে, তা না। ভোট মানুষ আগে যেভাবে দিত ব্যালটে প্রতীকে সেভাবেই দিবে, কিন্তু সেই ভোট যেটা কাউন্ট হবে সেটা রেশিওতে পার্লামেন্টে দলগুলো প্রতিনিধি পাঠাবে। এই তো।
আজকে দেখলাম খেলাফত মজলিস 10ই অক্টোবর 5 দফা দাবিতে তারাও কর্মসূচি দিয়েছে। তাদের সাথে আসলে ঐক্যবদ্ধভাবে আপনাদের কর্মসূচি কি কেন?
না, আমরা তো শুধু খেলাফত মজলিস না, ৭টা রাজনৈতিক দলই আমরা অভিন্ন কর্মসূচি দিচ্ছি। ১৫ই সেপ্টেম্বর যেমন আমরা ৭টা দল অভিন্ন কর্মসূচিতে মাঠে নেমেছিলাম, এবারও আমরা দ্বিতীয় ধাপেও আমরা ৭টা দল কর্মসূচিতে মাঠে নামছি। এর বাইরেও অনেকে আমাদের এই কর্মসূচিকে সমর্থন করছে।
আপনারা
নির্বাচনের জাতিসংঘের সফরে নির্বাচনের আগেই ফলাফলের বার্তা নিয়ে একটা বিষয় আপনাদের এখানে উল্লেখ করা হয়েছে। আসলে এই বিষয়টা যদি স্পষ্ট করে বা স্পষ্ট বক্তব্য দিতেন।
না, এখানে জাতিসংঘ হলো একটা রাষ্ট্রীয় সফর, যে সরকার ৩টা রাজনৈতিক দলের ৬ জন প্রতিনিধিকে নিল, এটা কোন বিবেচনায়? এখানে তো শুধু ৩টা রাজনৈতিক দল নির্বাচন করবে না, অন্যান্য রাজনৈতিক দলও নির্বাচন করবে। অতএব সরকার নিজের থেকেই ৩টা রাজনৈতিক দলকে প্রায়োরিটি দিয়েছে, এটার বার্তা তো জনগণের মধ্যে, প্রশাসনের সব জায়গায় চলে গেছে। আমরা এই বিষয়টাই উল্লেখ করেছি। সরকারের উচিত না এমন কোনো কাজ করা যে কোনো রাজনৈতিক দলকে সেখানে প্রায়োরিটি দেওয়া অথবা কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান করা, এটা তো ঠিক নয়। এই জন্যে আমরা বলেছি যে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে। এই জাতিসংঘের অধিবেশনের ৩টি রাজনৈতিক দল শুধু নিয়েছে কেন, কোন বিবেচনায়, এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই। তো এই জন্যেই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাতহীন করেছে, বৈষম্য করেছে এবং নির্বাচনে এটার অবশ্যই একটা প্রভাব আমরা মনে করি পড়বে।
যে আমরা আরেকটা বিষয় বলতে চাই, যে জামাতে ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলির সাথে আপনারা জোট করেছেন, এই জোটটার নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে এর সম্পর্কটা কি অটুট থাকবে কিভাবে, এবং থাকলে এটা অনেকে সন্দেহ করে, আপনাদেরকে নিয়ে কিছুটা সন্দেহ করে জামাত ইসলামের সাথে আপনাদের সম্পর্কটা আসলে অটুট থাকবে কি, এটা।
না, এখানে একটা বিষয় আমরা পরিষ্কার করি, আমরা কারোর সঙ্গে জোট করি নাই।
আমরা কিছু অভিন্ন দাবি নিয়ে এখন কর্মসূচিতে আছি। এই দাবিগুলো জনগণের দাবি। জনগণ এবং যারা জুলাই অভ্যুত্থান করেছে তারা রাষ্ট্র সংস্কার চেয়েছে, রাষ্ট্র মেরামত চেয়েছে এবং সেই জন্যেই কিন্তু সংস্কার কমিশন হয়েছে, ঐক্যমত্য কমিশন হয়েছে। এখন যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় তাহলে তো আসলে আমাদের জুলাই বিপ্লবটাই আসলে ব্যর্থ হবে। আমরা ব্যর্থ হতে দিতে চাই না। আর আপনি যে বলেছেন জামাতে ইসলামের সাথে আমাদের জোট হয় নাই, আমরা কিছু ইস্যু নিয়ে এখন আন্দোলন করছি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ চায় হলো দেশপ্রেমিক এবং ইসলামপন্থী শক্তি, তারা ঐক্যবদ্ধ থাকুক, সে আলোকে হয়তো আমাদের নির্বাচনী একটা সমঝোতা হতে পারে। জি, ধন্যবাদ সবাইকে।